ভাইজ্যাকে এই রুমগুলো দেখুন বন্ধুরা, এই যে রুমগুলো দেখছেন, এই রুমগুলোর ভাড়া হচ্ছে 700 টাকা, 1000 টাকা এবং 1500 টাকা। নন এসি আছে এবং এসি আছে। এই জায়গাটার স্থান হচ্ছে, ঠিকানা হচ্ছে ভাইজ্যাক RK beach. আপনারা যখন আসবেন এইখানে থাকবেন RK বিচে। বাঙালি হোটেল, থাকার এবং খাবার আছে, দুটোই আছে। কম দামে সস্তাতে আপনারা পেয়ে যাবেন সস্তায়। তাই আপনারা যখন আসবেন বন্ধুরা ভাইজ্যাকে, এইখানেই আসবেন RK বিচে। কম খরচে থাকতে পারবেন, সস্তায় কম খরচে থাকতে পারবেন। এই হোটেলগুলো দেখুন, এই হোটেলগুলো দেখলেই তখন বুঝতে পারবেন। বিশাখাপত্তনমে যখন নামবেন হাওড়া থেকে এসে, তারপর অটো ধরে চলে আসুন RK বিচে। RK বিচে এসে এই হোটেলে থাকুন। বাঙালি খাবার, বাঙালি হোটেল, সস্তায় কম দামে আপনারা ভালো করে ঘুরতে পারবেন। তাই বন্ধুরা, এই হোটেলে এসে থাকুন আপনারা, দেখবেন বেশ ভালো করে ঘুরতে পারবেন কম খরচে। হোটেলগুলো দেখে রাখুন, তাহলে আপনাদের খুঁজতে হবে না, সুবিধে হবে।